কি রে, পড়ে এসছিস? হ্যাঁ স্যার। কুলম্বের সূত্র বল। স্যার, কুলম্বের সূত্র? ওই তো কুলম্বের সূত্র না? ওই তো। আরে পারবি, পড়ে এসছিস? হ্যাঁ স্যার। তো নিউটনের প্রথম সূত্র বল। স্যার, নিউটনের প্রথম সূত্র? ওই তো, ওই নিউটন, ওই তো, ওই হচ্ছে নিউটনের না? ওই তো। আরে কই তো, ওই তো ওই তো কি, সে তখন থেকে ওই তো ওই তো করে যাচ্ছিস, তা কই তো? ওই তো। তুই পড়ে আসিস নি, মিথ্যা কেন বলছিস? হ্যাঁ? না স্যার, পড়ে এসছি। তো প্যাসকেলের সূত্র বল। প্যাসকেলের তো ওই তো। এই তুই আয় তো, আয় তো, সে তখন থেকে ওই তো ওই তো বলে যাচ্ছে। ওই তো, ওই হচ্ছে, ওই তো। আরে পরের দিন পড়া করে আসবি? হ্যাঁ স্যার, পরের দিন ভালো করে পড়ে আসবো। কি সাবজেক্ট পড়বি বলতো? কি সাবজেক্ট? ওই তো।